আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর বরাবরের মতোই যারা ভিডিওগুলো দেখে মনে করেন যে হ্যাঁ ভিডিওগুলো ইনফরমেটিভ, আপনাদের কাছে ভালো লাগছে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আমি আজকে এমন একটা জায়গায় আছি, এটা হচ্ছে র্যাকজাম এরিয়াতে। সো এটা হচ্ছে চেস্টারের পাশে র্যাকজাম, মোটামুটি এটা ওয়েলসের আন্ডারেই ধরা যায়। আর আমি যে এরিয়াতে আছি এটার নামটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এটা খুব সুন্দর একটা জায়গা। এখানে যে আপনারা বোট দেখতে পাচ্ছেন, এই বোট এরিয়াতে পানি, এগুলো সব এখানে ভাড়া করা যায়, আবার অনেকের হচ্ছে পার্সোনালি আনতে পারে। তো এটা একটা গ্রাম, যে এরিয়াতে আছি আমি গ্রামে, এটাও অনেকে ঘুরতে আসেন। আর এই বোটগুলোতে মেনলি যারা থাকেন তারা আসলে সব কিছু নিয়ে রাখেন, নিজেদের প্রয়োজনীয় সব কিছু, তারা এখানেই থাকেন, ঘুমান, সব কিছু এখানে। ঠিক আছে, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের অনেকের কথা যে আমরা যদি ইউকেতে এসে শুধুমাত্র আমরা রেস্টুরেন্ট বিষয়ক নির্ভরশীলতা না নিয়ে আর কোন কোনভাবে আমরা আসলে ইনকামের পথটা তৈরি করতে পারি, এটা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, আমি ভিডিও দিয়েছি এর আগেও, আবারও দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা চাইলে আরও কিছু কিছুভাবে হচ্ছে আপনারা ইনকাম করতে পারেন, যারা মেয়েরা আছেন বা যারা ছেলেরা আছেন। মেয়েরা যদি আসেন, মেয়েদের ক্ষেত্রে তো আমি ক্যাশ ইন হ্যান্ডের যে বিষয়টা বললাম, ক্যাশ ইন হ্যান্ডে মেনলি এখানে যারা প্রথমত আসলে জব পায় না, যেমন শ্রীলঙ্কান যদি বলি, ইন্ডিয়ান যারা বলি, তারা মেনলি এসে কাজ করে হচ্ছে অফ লাইসেন্সে। অফ লাইসেন্সটা হচ্ছে মেনলি হচ্ছে এই যে যেই ছোটো ছোটো শপগুলো পাওয়া যায়, যেসব জায়গায় আপনার ওয়াইনগুলো বিক্রি করে বা অন্যান্য টোবাকোগুলো বিক্রি করে, এইসব দোকানে প্রচুর পরিমাণে হচ্ছে স্টুডেন্ট কাজ করে, যারা আপনার হচ্ছে ক্যাশ ইন হ্যান্ডে টাকা পায়। আর এগুলোতে মেইনলি শ্রীলঙ্কান, ইন্ডিয়ান তারাই সবচেয়ে বেশি কাজ করে। আর এইগুলোতে কিন্তু আপনার খুব সহজে আপনার স্পন্সর করে না। এগুলো মেইনলি থাকে হচ্ছে পারিবারিক বিজনেস। এই পারিবারিক বিজনেসে আপনি চাইলে যদি তাদের লোকের সংকট পড়ে তাহলে আপনি চাইলে এসে এখানে জব করতে পারেন। এসব জায়গায় আপনি জবের সিভি দিতে পারেন, অথবা এখানে যেসব সুপার শপগুলো আছে, সুপার শপগুলোর বিভিন্ন ছোট ছোট ব্রাঞ্চ থাকে, এই ছোট ছোট ব্রাঞ্চগুলোতে আপনি এসে আপনার এদের যেমন হচ্ছে আপনার গ্যাস পাম্প বা এই পাম্পগুলোর এরিয়া আন্ডারগুলোতে, তো এগুলোতে এসে আপনি ক্যাশ ইন হ্যান্ডে কাজ করতে পারেন। এটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্টের বাইরে। মেয়েদের ক্ষেত্রেও সেম, ছেলেদের ক্ষেত্রেও সেম। মেয়েদের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে ইউকেতে প্রচুর পরিমাণে বেবিসিটার হিসেবে কাজ করা যায়। অর্থাৎ অনেকের বাচ্চা ধরেন হচ্ছে আপনি নিয়ে আসবেন, দিয়ে আসবেন, তারপর হচ্ছে তাদের সাথে সময় কাটাবেন। আবার অনেক স্টুডেন্ট আছে যারা প্রিভিয়াসলি এসেছেন, যাদের ক্লাস চলতেছে বা তারা তাদের জবের জন্য তাদের বাচ্চাকে বিভিন্ন জায়গায় কেয়ারে রাখতে পারেন না, কারণ এখানে কেয়ারগুলোতে রাখলে তাদেরকে প্রচুর টাকা খরচ করতে হয়।
সেই জন্য তারা চান এমন কোনো বেবিসিটার যাকে হচ্ছে তারা Cash In হ্যান্ডে পে করবে, যে হচ্ছে তাদের সাথে বাচ্চার সাথে থাকবে এবং তাদেরকে তারা হচ্ছে Cash In হ্যান্ডে পে করে। এবং এই Cash In হ্যান্ডে পেটা অনেক সময় খুব হ্যান্ডসাম হয়, আবার অনেক সময় এতটাও ভালো হয় না। বাট একটা জিনিস হচ্ছে যে এটা কোনোভাবেই মানে হচ্ছে আমরা যেরকম চিন্তা করি যে রেস্টুরেন্টে যে পরিমাণ কাজে, ধরেন আচ্ছা কেউ এসে প্রথমে কিচেন পোর্টারের কাজ করতেছে, এই করতেছে, এই করতেছে, আসলে জিনিসটা এরকম হয় না। এটা অনেকটাই আপনার মোটামুটি 7 টাকা, 8 টাকা, 6 টাকা এমন হয় এবং কাজগুলো খুবই নর্মাল হয়। তাদেরকে আপনি সাথে রাখবেন, তাদের সাথে ঘুরবেন, খাবেন, তাদের নির্দিষ্ট সময় খাওয়া দাওয়া দিবেন, এগুলোই চলে এখানে। ওকে, এই একটা জিনিস। বেবিসিটারের কাজগুলো আসলে মেয়েরা খুব বেশি পায়, এগুলোতে আসলে ছেলেরা খুব কমই পায়। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে অনেকে যেই কাজটা করেন, যেটা প্রিভিয়াসলি খুব জনপ্রিয় ছিল, আমি বলি এটা আপনারা পাবেন কিনা আমি জানি না, এটা হচ্ছে হাউস বিজনেস। সেটা হচ্ছে যে আপনি এজেন্টের কাছ থেকে বাসা নিচ্ছেন, বাসা নিয়ে তারপর হচ্ছে আপনি আপনার যেসব লোকজন আছে যারা বাসা খুঁজতেছে তাদেরকে বাসা দিতে পারেন। বাট এটা সবসময় ঠিক হয় না। সবসময় আপনি দেখা গেছে একটা বাসা নিয়ে নিলেন 4 রুম 5 রুমের, কিন্তু আপনি পরবর্তীতে মানুষ ম্যানেজ করতে পারতেছেন না, এটা খুব প্রবলেম হয়ে যায়। তো আপনারা এটা আজকে অনেকে আগে করছে যখন হচ্ছে অনেক মানুষ আসতো, বাট এটা এখন জনপ্রিয় না, এটা অজনপ্রিয় একটা, এবং এটা অনেকে লসের শিকার হচ্ছে। এই একটা বিষয় যেখানে হচ্ছে ধরেন আপনি হচ্ছে বাসা নিলেন, নিয়ে আপনি পার মান্থে একটা ইনকাম করলেন, এটা অনেক এজেন্ট আছে যারা এটাকে অ্যাপ্রুভ করে, এটা বিভিন্ন সব প্রায় সব এরিয়াতে আছে, ঠিক আছে। এটা একটা গেল। এছাড়াও আরও কিছু বিষয় আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্রাম। দেখেন এটা নিচ দিয়ে এদিক দিয়ে হচ্ছে গাড়ি উঠতেছে, একদম পুরো আমাদের বাংলাদেশের সাজেক টাইপের, সাজেক বান্দরবন টাইপের। দেখেন উপরে হচ্ছে গাড়ি দেখা যায়, আপনারা যদি দেখেন, এই দেখেন এখানে হচ্ছে রাস্তাটা, রাস্তাটা দেখে এখানে গাড়ি উঠতেছে নামতেছে, খুব সুন্দর। যে এরিয়াতে এসেছি এটা একটা খুব সুন্দর একটা প্লেস, মানুষ এদিক দিয়ে হাঁটাহাঁটি করে, আর হচ্ছে তারা তাদের কুকুরগুলোকে এসব জায়গায় নিয়ে আসে তাদের কুকুরগুলোর সাথে নিজেদেরকে টাইম পাস করানোর জন্য। আর এটা একটা স্মৃতি বলতে পারেন। এখানে আপনারা দেখতে পারেন যে একজন ইয়া দেওয়া আছে, কি ক্যাসেল লাইম স্টেশন বলা হয়েছে। এটা হয়তো প্রিভিয়াসলি ছিল, এখন এটা অফ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। সেটা খুব সুন্দর একটা ওদের ইয়ার জায়গা। আপনার দূরের থেকে যদি আমি দেখাই হাউস, এটাও দেখতে পাচ্ছেন। ওকে, খুব সুন্দর একটা পরিবেশ এই জায়গাটা আমরা এসেছি। ওকে, সো আরেকটা বিষয়, যে ছেলেরা যেহেতু এখানে অনেক আপনার রেস্টুরেন্ট বা ইয়াতে কাজ করে। তো ওদের জন্য আমি বলি যে আসলে তাদের আরেকটা এখানে আসার পরে আপনার Cash In হ্যান্ডের জন্য একটা ভালো অপশন হচ্ছে আপনার security training, security job. তারপর হচ্ছে আপনার এটা আপনাকে সবসময় আপনাকে হচ্ছে পে করবে না, সবসময় আপনাকে Cash In হ্যান্ডে পে করবে না, এটা ম্যাক্সিমাম সময়ই হচ্ছে আপনার ইয়াতে পে করে, ওরা ব্যাংকে পে করে, বাট Cash In হ্যান্ডেও পে করে। এটা বিষয়টা এরকম যে Cash In হ্যান্ডের ক্ষেত্রে যেটা হয় যে ধরেন আপনার ম্যাকডোনাল্ড আছে, বিভিন্ন যেই চেইন শপগুলো আছে, এরা অনেককেই এটার জন্য নেয় হচ্ছে আপনার মানে 10 টাকা, 5 টাকা, 7 টাকা, 8 টাকা। কারণ হচ্ছে মেইনলি এগুলোতে মেইনলি নেয় হচ্ছে আপনার নাইটের জন্য। কারণ হচ্ছে 11টা 12টার সময় অনেক ব্রিটিশ আছেন যারা ড্রাঙ্ক হয়ে এখানে আসেন, তো তাদেরকে যেন হচ্ছে ঢুকতে না দেওয়া হয়, এই কাজগুলো করা হয়, একটু টাফ হয়ে যায় তাদের জন্য। বাট এছাড়াও সিকিউরিটি জবটা করতে আপনার মোটামুটি 500 থেকে 600 পাউন্ড খরচ হবে লাইসেন্স সহ। তো এটা করার পর আপনি চাইলেই বিভিন্ন জায়গায় জয়েন করতে পারেন একজন সিকিউরিটি হিসাবে, এবং এটা আপনারা দেখবেন ইউকেতে আসার পরে অনেকেই এই কাজটা করে। সো এটা ম্যাক্সিমাম টাইমে Cash In hand হয়, মাঝে মাঝে এটাকে এনআই পাওয়া যায়। আর এগুলোর বিভিন্ন এখন এজেন্সি আছে, যে এজেন্সিগুলো হচ্ছে এগুলোতে কাজ দেয়। আর এগুলো মেইনলি বেশিরভাগই দখল করে রেখেছে আমাদের পাকিস্তানি ভাই বোনেরা, এবং আমাদের বাঙালিরাও এখন সমান তালে এখানে কাজ করতেছে। তো বিষয়টা ভালো, এই বিষয়টা ভালো যে হচ্ছে এখানে আমাদের বাঙালিরা অনেকেই কাজ করতেছেন, যেটা আসলে অনেক ভালো, এবং অনেকেই এটা করে অনেক ভালো টাকা ইনকাম করতেছে। এই সিকিউরিটি ট্রেনিং করে আমার দেখা মতে যখন আমি প্রথম এসেছি তখন আমি দেখেছি অনেকে এভরি মান্থ 2 থেকে 3000 পাউন্ড পর্যন্ত ইনকাম করছে। বাট এটা সবার জন্য সমান না। আপনি এই 2000 3000-এর কথা চিন্তা করে বাংলাদেশ থেকে যদি চলে আসেন, জিনিসটা এরকম না, জিনিসটা আসলে ব্যতিক্রম, যে আপনি অন্যরা পেরেছে আপনিও যে পারবেন এটা আসলে বলা যায় না, ঠিক আছে? এই আর কি অবস্থা। তো আপনারা যারা Cash In hand খুঁজতেছেন আপনারা চাইলে এরকম করে অপশনগুলো তৈরি করতে পারেন। আমার মনে হয় এটা আপনাদের জন্য ভালো হবে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।